মালয়েশিয়ার অভিবাসী কর্মীদের জন্য প্রভিডেন্ট ফান্ড ইপিএফ বাধ্যতামূলক করতে যাচ্ছে দেশটির সরকার। চলতি অক্টোবর মাসের বেতন থেকেই এই নিয়ম কার্যকর হবে এবং নভেম্বর থেকে জমা শুরু হবে প্রভিডেন্ট ফান্ডের অর্থ। বৈধ বিদেশি কর্মীদের মাসিক বেতনের 2% করে এই ফান্ডে জমা দিতে হবে। তবে গৃহকর্মীরা এই সুবিধার আওতার বাইরে থাকবেন। শর্ত অনুযায়ী কর্মীদের বৈধ পাসপোর্ট ও ইমিগ্রেশন অনুমোদিত ওয়ার্ক পাস থাকতে হবে। ইপিএফ কর্তৃপক্ষ জানিয়েছে, এ সঞ্চয় ব্যবস্থা মালয়েশিয়ার সামাজিক নিরাপত্তা জোরদার করবে এবং বিদেশি শ্রমিকদের জন্য অবসরকালীন আর্থিক সুরক্ষা নিশ্চিত করবে। ধারণা করা হচ্ছে, প্রায় 20 লাখ বৈধ অভিবাসী এই সুবিধার আওতায় আসবেন। কর্মীরা সরাসরি সদস্য হিসেবে নিবন্ধিত হবেন এবং 2026 সাল থেকে ইপিএফ অফিসে গিয়ে আঙুলের ছাপ আপডেট করতে হবে। তবে বাস্তবায়ন নিয়ে কিছুটা চ্যালেঞ্জ রয়েছে। নিয়োগকর্তাদের সময়মতো নিবন্ধন, তথ্য হালনাগাদ ও অর্থ জমা দেওয়া নিশ্চিত করতে হবে। এসব বিষয় সহজ করতে ইপিএফ কর্তৃপক্ষ ইতিমধ্যে ইমিগ্রেশন বিভাগ ও সংশ্লিষ্ট বিভিন্ন সংস্থার সঙ্গে সমন্বয় শুরু করেছে। সব মিলিয়ে এ উদ্যোগ মালয়েশিয়ার শ্রমনীতিতে একটি যুগান্তকারী পরিবর্তন হিসেবে বিবেচিত হচ্ছে। প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার, জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।